আসসালামু আলাইকুম, আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখানে হচ্ছে যে পার্কিং এর যত ধরনের ডিজাইনের টাইলস রয়েছে সেগুলি। তো চলেন আমরা দেখি কিছু ডিজাইন। যে ওনাদের এখানে ওনারা হচ্ছে যে পাইকারি যারা বিজনেস করবেন তারাও নিতে পারবেন, যারা হোল খুচরা নিতে চান তারাও নিজেদের পার্কিং এর জন্য বা বাড়ির জন্য তারাও নিতে পারবেন। কি কি ডিজাইন আছে আমি একটা একটা ডিজাইন দেখাই। আপনারা অনেকেই কমেন্ট করেছেন পার্কিং টাইলস নিয়ে ভিডিও দেওয়ার জন্য, যার কারণে আমি এখানে আসি এবং ভিডিওটা দিই। ওদের অ্যাড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি একটু পরে। তো কি কি ডিজাইন আছে আগে দেখে নেন। প্রাইসটা হচ্ছে যে আপনারা ওনাদের কাছ থেকে জেনে নেবেন, যেহেতু এটা ওনাদের একটা গোপনীয়তার বিষয় আছে বিজনেস ক্ষেত্রে, এই কারণে প্রাইসটা আমি দিচ্ছি না। ওনাদের সাথে কথা বলে আপনারা হচ্ছে প্রাইসটা জেনে নেবেন। আর এই লোকেশনটা হচ্ছে যে চট্টগ্রাম কাজীর দড়ি, হ্যাঁ কাজীর দড়ি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। ওনাদের একটা অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ওই অ্যাড্রেসে আপনারা সরাসরি চলে আসতে পারেন, বা তাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি। ওনাদের কাছে পার্কিং টাইলস ছাড়াও ওনাদের কাছে যে হলো ব্লকগুলি আছে, হলো ব্লক এবং হচ্ছে যে ছোট যে ব্রিকগুলি, ছোট ব্রিকগুলি রয়েছে দেখতেছেন, ওনাদের নিজস্ব, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি না, ওনাদের হচ্ছে যে নিজস্ব ফ্যাক্টরি। তার মানে বুঝতে পারতেছেন আপনি চাইলে বিজনেস করতে পারেন বা নিজেদের বাড়ির কাজের জন্য আপনারা নিতে পারেন। এটা হচ্ছে তাদের একটা শোরুম, এখানে অনেক ডিজাইন রয়েছে। আমি জাস্ট ভিডিওতে কিছু ডিজাইন দেখালাম আপনাদেরকে। আমি বাইরে থেকে তাদের পুরোপুরি অ্যাড্রেসটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে তাদের, এটা হচ্ছে যে তাদের ফোন নাম্বার সহকারে এলিট টাইলস এন্ড পার্কিং, হ্যাঁ দেখতেছেন। তো যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।